আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, আলু দিয়ে মাছের চচ্চড়ি। এটা কিন্তু অনেক মজা খেতে গরম ভাতের সাথে। আর এটা আপনারা যে কোনো ছোট মাছ, বড় মাছ, যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। তো এই রেসিপিটির জন্য আমার যা যা উপকরণ লাগবে সেটা হচ্ছে, এখানে আমি আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, মাঝারি সাইজের চারটা আলু। আর এখানে আমি বড় মাছের পিসগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। মাছগুলোকে আমি হলুদ, লবণ এবং সামান্য লেবুর রস দিয়ে মেখে রেখে দিব দুই মিনিটের জন্য। তারপরে আমি এগুলো রাখার পর প্যানের মধ্যে দেড় কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেলে আমি মাছগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিব। দিয়ে এপাশ ওপাশ করে মাছগুলোকে সুন্দর করে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি তুলে নিব। তুলে নেওয়ার পর আমি প্যানের মধ্যে গোটা জিরা, দুটো শুকনো মরিচ দিয়ে দিব এবং এখানে আমি নিয়েছি দুইটা টমেটো কুচি, পেঁয়াজ কুচি এবং আদা রসুন বাটা এবং দুটা কাঁচামরিচ। সেগুলো আমি প্যানের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। হালকা ভেজে নেওয়া হয়ে গেলে আমি আলুগুলো প্যানের মধ্যে দিয়ে দিব। প্যানের মধ্যে দিয়ে দেওয়ার পর আলুগুলোকে পেঁয়াজ, মরিচ এগুলোর সাথে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আবার ভালোভাবে মিক্স করে নেব, যাতে লবণটা আলুগুলোর সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এভাবে আমি ভাজিটাকে প্রায় পাঁচ মিনিটের মতো অনবরত একটু পরপর নেড়ে চেড়ে ভাজিটাকে রান্না করে নেব। আর চুলা থাকবে হাই মিডিয়াম আছে। এখন আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে আমি এগুলোকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে মশলাগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। মিক্স হওয়ার পর এগুলো আবার নেড়ে চেড়ে দিয়ে ভেজে নেব। আলু আলু ভাজিটা প্রায় আমার অর্ধেক হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দেওয়ার পর একটা পরিমাণ পানি এবং ধনে পাতা কুচি ছিটিয়ে দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এভাবে নেড়ে চেড়ে দিব এবং এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আর শুকনো মরিচ যে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছিলাম। এই যে পাঁচ মিনিট পর আমি চুলা হালকা মিডিয়াম আঁচে রেখেছিলাম, যাতে আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যায় এবং মশলাগুলো মাছের মধ্যে যেন একেবারে মশলার ফ্লেভার প্লাস আলুর ফ্লেভার সুন্দরভাবে মিশে যায় সেজন্য। আর পানিটাকে ঠিক এইভাবে একবারে শুকিয়ে নিতে হবে।
যেন নিচে কোনো পানি না থাকে, তাহলে আলু আলুর এই চচ্চড়িটা খেতে অনেক বেশি মজা লাগবে। আমি এখন আলুর এই চচ্চড়িটাকে সার্ভ করে নেব একটা বাটিতে। বাটিতে তুলে নিচ্ছি একটু একটু করে। দেখেন এটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে দেখতে, আর এটা কিন্তু খেতেও অনেক মজা। সাদা ভাতের সাথে এই তরকারিটা হলে আর অন্য কোনো তরকারিই আপনার লাগবে না। এটা দিয়ে আমি আপনি নির্বিশেষে এক থেকে দুই প্লেট ভাত খেতে পারবেন। এটা কিন্তু খেতে অনেক মজা। আপনারা তো অনেক আলুর চচ্চড়ি খেয়েছেন, এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব মজা লাগবে খেতে। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।